আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। Protidiner Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, রজব মাস চলছে। এই রজব মাসের আজ হচ্ছে পবিত্রতম একটি দিন, সোমবার দিন। এই দিনে কিংবা রাতে অন্তত একবার হলে এই দোয়ার আমলটি করবেন এবং আল্লাহ তাআলার কাছে খুব কান্নাকাটি করে দোয়া করবেন যে আল্লাহ আমাকে এই রজব মাসের মধ্যে একটি নেক সন্তান লাভের সুসংবাদ দান করুন। এভাবে নিয়ম মেনে দোয়াটি করবেন। আমি ভিডিওটিতে শিখিয়ে দিচ্ছি। আশা করছি আল্লাহ তাআলা চাহে তো এই মাসে আপনি নেক সন্তান লাভের সুসংবাদ পাবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটুকু সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। সন্তান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সবচেয়ে বড় একটা নিয়ামত। আল্লাহ যাকে চান তাকে সন্তান দান করেন, আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না। তাই আল্লাহ তাআলার কাছে চাইতে হবে তিনি ভাই বোনেরা। আল্লাহ কোরআনে তাই বলেন, তিনি যাকে চান কন্যা সন্তান দেন, যাকে চান পুত্র সন্তান দেন, অথবা কন্যা পুত্র উভয় মিলিয়েই দেন। আবার যাকে ইচ্ছা তিনি কোনোটিই দেন না, অর্থাৎ বন্ধা করে রাখেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। এটা আমাদের বিশ্বাস রাখতে হবে দিনী ভাই বোনেরা যে আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আপনাকে আর কোনো কিছুই সন্তান দান করতে পারবেন না, এবং বাকি যেগুলো মাধ্যম আপনি গ্রহণ করবেন এর বিনিময়ে আপনার ঈমান নষ্ট হয়ে যেতে পারে। তাই কোনো প্রকার অন ইসলামিক বা অবৈধ উপায় অবলম্বন করবেন না, কোনো মানুষের কাছে সন্তান কামনা করতে যাবেন না। নিয়মিতভাবে ইস্তেগফার করবেন, কারণ নিয়মিতভাবে ইস্তেগফারে অকল্পনীয় সাহায্য পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যেখানে বলা হয়েছে যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। সুবহানাল্লাহ। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে নেক সন্তান লাভের সুসংবাদ দিয়ে থাকেন। তাই অনুরোধ করছি অন্তত প্রতিদিন একশত বার করে ইস্তেগফার করবেন। যে কোনো ইস্তেগফার করতে পারেন, চাইলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এভাবে পড়তে পারেন এবং আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করবেন। যেই দোয়াগুলো কবুল হয়েছে এবং যেই দোয়ার আমলগুলো করে আমাদের এই চ্যানেলের আমি দেখাচ্ছি নামটি আবারও, আপনারা চাইলে ইউটিউবে সার্চ করলে চ্যানেলটি পেয়ে যাবেন। অর্থাৎ যে চ্যানেলের ভিডিওগুলো দেখছেন আপনি Protidiner Amol, এই চ্যানেলটি অত্যন্ত পরীক্ষিত একটি চ্যানেল। যেই আমলগুলো করে, যে ভিডিওগুলো দেখে আল্লাহর অশেষ মেহেরবানিতে আল্লাহ তাআলা তাদেরকে নেক সন্তান দান করেছেন, এরকম হাজার হাজারের দিনই ভাই বোন আমাদেরকে কমেন্ট করে জানিয়েছেন। অর্থাৎ এই আমলগুলোর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নেক সন্তান দান করবেন ইনশাআল্লাহ। তবে আপনার নিয়ম যদি ঠিক থাকে, মন যদি ঠিক থাকে, অর্থাৎ নিয়ত যদি ঠিক থাকে। আল্লাহর অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালামও কিন্তু আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছেন। আর সেই দোয়াটি আমরা বেশি বেশি করব। অন্তত একশত বার করে পড়ার চেষ্টা করব এই রজব মাস জুড়ে। রজব এমন একটা মাস, এই মাসে বেশি বেশি আমল করার কথা বলা হয়েছে দিনী ভাই বোনেরা। রব্বি হাবলি মিনাস সলিহিন, এই দোয়াটি একটি পরীক্ষিত দোয়া, অর্থাৎ কবুল হওয়া দোয়া। এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে নেক সন্তান দিয়ে থাকেন। যারা নেক সন্তান চান আল্লাহর কাছে নবী ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়াটি পড়ে দোয়া করতে পারেন। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, এভাবে একশত বার পাঠ করবেন। এই দোয়াটি একটি পরীক্ষিত দোয়া। এবং এই রজব মাস এমন একটি মাস, এই মাসে আপনি বেশি বেশি যদি নফল ইবাদত, নফল নামাজ করতে পারেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার দোয়াও ফিরাবেন না। কারণ রজব মাসের আমলগুলোর মধ্যেই অন্যতম একটি আমলই হলো বেশি বেশি নফল রোজা রাখা, নফল নামাজ আদায় করা। মাস জুড়ে তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিতভাবে এই আমলগুলো করতেন। বিশেষ করে সোমবার, বৃহস্পতিবার রোজা পালন করতেন। তাছাড়া চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখার কথা বলা হয়েছে, যেগুলোকে আইয়ামে বীজের রোজা বলা হয়েছে, এবং মাস জুড়ে বেশি বেশি নফল নামাজ পড়তে বলা হয়েছে। এই মাসটিতে আপনারা একটু কষ্ট করুন দিনী ভাই বোনেরা, যারা নেক সন্তান চান তারা তাহাজ্জুদের নামাজ পড়ুন, ইশরাকের নামাজ পড়ুন, চাশতের দোহার নামাজ পড়ুন, জাওয়ালের নামাজ পড়ুন, আওয়াবিনের নামাজ পড়ুন, তাইয়াতুল ওযু, দুখুলুল মসজিদ, এই নামাজগুলোর প্রতি বেশি বেশি যত্ন করুন। বিশেষ করে তাহাজ্জুদের সময় এবং যখনই সময় পাবেন তখনই মা বোনেরা বিশেষ করে বাড়িতে দুই রাকাত নফল নামাজ ধীরে স্থিরভাবে আদায় করে অন্তত বেশি বেশি করে দরুদ ইস্তেগফার পাঠ করে রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন এইভাবে কান্নাকাটি করবেন, দোয়া করবেন, নিজের ভাষায় দুই হাত তুলে মুনাজাত করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনারও নেক সন্তান লাভের মনোবাসনা পূরণ করেই দেবেন। আমরা সব সময় আপনাদের জন্য দোয়া করি। যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার, যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন, তাদের জন্য বিশেষ করে যারা সন্তানের জন্য আমাদের কাছে দোয়া চান, তাই অনুরোধ করছি, এখনও যদি আপনি আমাদের চ্যানেলের একজন মেম্বার না হয়ে যান, সাবস্ক্রাইবার না হয়ে থাকেন, তাহলে এখনই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের মেম্বার হয়ে থাকুন। আমরা প্রত্যেক ভিডিওতেই বলে থাকি, বিশেষ করে এই চ্যানেলের যতজন দিনী ভাই বোনেরা আছেন তাদের জন্য আমরা খাস দিলে দোয়া করে থাকি। আল্লাহ তাআলা আপনাদেরকে যেন একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করেন। খুব দ্রুতই আমাদের কমেন্ট সেকশনে অন্যান্য যে দিনী বোনেরা, বিশেষ করে মা বোনেরা আমাদেরকে বেশি বেশি কমেন্ট করেন, অন্তত যখনই সুসংবাদ পান সন্তান লাভের তখনই আমাদেরকে কমেন্ট করে জানান। আপনারা চাইলে ভিডিওগুলো কমেন্ট সেকশনে গেলেই দেখবেন যে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ লিখে আপনারা কমেন্ট করতেছেন। আমরা আল্লাহ তাআলার কাছে সবসময় এর জন্য শুকরিয়া জ্ঞাপন করি এবং আপনাদের জন্য সবসময় দোয়া করি। আপনারা পবিত্র এই রজব মাসের সোমবারে যদি সম্ভব হয় রোজা রাখবেন, বৃহস্পতিবারে রোজা রাখবেন এবং চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখবেন। বেশি বেশি নফল নামাজ আদায় করবেন, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন, ইস্তেগফার করবেন, দরুদ পাঠ করবেন এবং রব্বি হাবলি মিনাস সলিহিন এই দোয়াটি বেশি বেশি পড়বেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে এই ছোট্ট আমলের উসিলায়, আপনাদের নিয়তের উসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করেন।
অনুরোধ করছি, এখনও যারা নিয়ত করেননি অন্তত ভিডিওটিতে লাইক করে কমেন্ট সেকশনে আমিন অন্তত লিখুন অথবা দোয়া চান, কমেন্ট করে দোয়া চান যে প্রিয় দিনী ভাই বোনেরা আমার জন্য সকলেই খাস দিলে দোয়া করুন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করেন, আমিন। এভাবে কমেন্ট করে দোয়া চান, অথবা আপনি বলুন যে আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ যতজন নিঃসন্তান পিতামাতা আছে দুনিয়াতে যারা নেক সন্তান চাচ্ছেন তাদের সকলকে তুমি একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করো, আমিন। এভাবে অন্তত কমেন্ট করুন, অথবা শুধুমাত্র আমিন লিখে হলেও কমেন্ট করুন। ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনার মতো অসংখ্য দিনী ভাই বোন হয়তো জানেন না, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখে হাজার হাজার দিনী ভাই বোন নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন, তারাও যেন এই ভিডিওগুলো দেখে আমল করে নেক সন্তান লাভের সুসংবাদ পান। আল্লাহ তাআলা চাহে তো এই সুসংবাদের ওসিলায়, অর্থাৎ আপনার শেয়ারের ওসিলায় সে আমল করে যদি এই ওসিলায় আল্লাহ তাআলা তাকে নেক সন্তান দান করেন, তাহলে এর সব ওসিলায় আপনাকেও আল্লাহ তাআলা নেক সন্তান দানের সুসংবাদ দিতে পারেন। কারণ এক মুসলিম আরেক মুসলিমের জন্যে যখন কোনো উপকার করে, দোয়া করে, তখন এটি সুন্নত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তার জন্য ফেরেশতারা দোয়া করে। অর্থাৎ আপনি কারোর জন্য যদি দোয়া করেন, কোনো দিনই বোন বা ভাইয়ের জন্য, তাহলে আপনার জন্য আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা দোয়া করেন। এটি কম বেশি আমরা সকলেই জানি। তাই অনুরোধ করছি, আপনার নিজের জন্য বেশি বেশি দোয়া করবেন, অপরের জন্যও দোয়া করবেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনাকে ইনশাআল্লাহ আপনার মনের নেক আশা পূরণ করে দেবেন। আমি অনুরোধ করছি, আপনারা যারা ভিডিও দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ইনশাআল্লাহ নতুন ভিডিওগুলো কোনো একটা দেখে আল্লাহ তাআলা চাহে তো আপনারও নেক সন্তান লাভের মনোবাসনা পূরণ হয়ে যাবে। আমি আবারও বলছি, আমরা খাস দিলে আপনাদের জন্য দোয়া করে থাকি, তাই অবশ্যই আমাদের চ্যানেলে একজন সাবস্ক্রাইবার হয়ে যান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া রহমান নামের ওসিলায় যতজন দিনী ভাই বোন এই ভিডিওটি দেখলেন, যারা নেক সন্তান চাচ্ছেন তাদেরকে মাফ করুন। আল্লাহ তুমি তো ক্ষমাশীল, দয়াশীল। আল্লাহ তাদেরকে একটি এই আমলের ওসিলায়, রজব মাসের আমলের ওসিলায় নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করুনই করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।